পার্ট তিয়াত্তর। এপারে-ওপারে রবীন্দ্রনাথ ঠাকুর। রাস্তার ওপারে বাড়িগুলি ঘেঁষাঘেঁষি সারে সারে, ওখানে সবাই আছে ক্ষীণ যত আড়ালে, আড়ে আড়ে কাছে কাছে যা খুশি প্রসঙ্গ নিয়ে ইনিয়ে বিনিয়ে নানা কণ্ঠে বকে যায় কলস্বরে। অকারণে হাত ধরে যে যাহারে চেনে, পিঠেতে চাপড় দিয়ে নিয়ে যায় টেনে। লক্ষ্যহীন অলিতে গলিতে কথা কাটাকাটি চলে, গালাগালি চলিতে চলিতে বৃথাই কুশল বার্তা জানিবার ছলে প্রশ্ন করে বিনা কৌতূহলে। পরস্পরের দেখা হয় বাধা ঠান্ডা করে বিনিময়, কোথা হতে অকস্মাৎ ঘরে ঢোকে হেসে ওঠে অহেতু কৌতুকে। আনন্দবাজার হতে সংবাদ উচ্ছিষ্ট ঘেটে ঘেটে ছুটির মধ্যগ্র বেলা বিষম বিতর্কে যায় কেটে। সিনেমা নটির ছবি নিয়ে দুই দলে রূপের তুলনা দ্বন্দ্ব চলে, উত্তাপ প্রবল হয় শেষে বন্ধু বিচ্ছেদের কাছে এসে পথ প্রান্তের দ্বারে সম্মুখে বসি ফেরিওয়ালাদের সাথে হুঁকো হাতে দর কষাকষি।